নিউটনের
পদার্থ আমাদের নিউটনের সূত্র আছে।
দেখো নিউটনের প্রথম সূত্র মূলত হচ্ছে বল এবং জড়তার ধারণা দেয়। কিসের ধারণা দেয়? বল এবং জড়তার ধারণা দেয়। তো এই বল এবং জড়তার ধারণা যেহেতু দেয়, তো সর্বপ্রথম আমাদের এই অধ্যায়ে জড়তা সম্পর্কে আগে জানতে হবে। জড়তা জিনিসটা কি? আচ্ছা, তোমাদের কি কি কারো জানা আছে জড়তা জড়তা কি?
কোন বস্তু যে অবস্থায় আছে সেই অবস্থায় থাকার প্রবণতাকে জড়তা বলে।
হ্যাঁ, অর্থাৎ একটা বস্তু যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকা যে প্রবণতা বা ধর্ম, এই জিনিসটা হচ্ছে কি জড়তা।
জড়তা,
অর্থাৎ একটা বস্তু যদি স্থির থাকে সে স্থির থাকবে, থাকতে চাবো। আবার একটা বস্তু গতিশীল থাকলে সেটা কি হবে? গতিশীল থাকার চেষ্টা করবে। এইটাই হচ্ছে কি জড়তা, তাই না? এখন এই জড়তা থেকে অনেক কোশ্চেন আসে, ঠিক আছে? জড়তা থেকে এমসিকিউ একটা থাকবেই মাস্ট বি পরীক্ষাতে। যেমন এরকম একটা প্রশ্ন আসতে পারে যে একটা বাসে মনে করো একজন যাত্রী বসে আছে, ঠিক আছে? একটা যাত্রী বসে আছে এখানে, মনে করো এই সিটে বসে আছে, ঠিক আছে? তো বসে আছে, তোমরা হয়তো বা বাসে দেখবা যে একটা স্থির বাসে, ঠিক আছে, হঠাৎ যদি হলো চলতে শুরু করে, ঠিক আছে, হঠাৎ যদি চলতে শুরু করে দেখবা যাত্রীগুলো হইতেছে কি পিছনের দিকে ধাক্কা হয়, মানে পিছনের দিকে হেলা পড়ে, ঠিক আছে? তখন এই এমসিকিউ প্রশ্ন করবে যে এই যে পিছনের দিকে ধাক্কা খায়, এটা কোন কোন জড়তার জন্য? স্থিতি জড়তা না গতি জড়তা?
গতি জড়তা,
ও আগে এই বিষয়টা আগে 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 একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে এই জড়তা কিন্তু আবার দুই ধরনের, একটা হচ্ছে গতি জড়তা আর একটা হচ্ছে কি স্থিতি জড়তা, ঠিক আছে? তো এই যে মনে করো একজন মনে করো যাত্রী বাসের ভিতরে বসে আছে, হুট করে বাসটা হচ্ছে কি সামনের দিকে চলতে শুরু করলো। এখন এই যাত্রী পিছনের দিকে হচ্ছে কি ধাক্কা অনুভব করলো, এটা হলো স্থিতি জড়তার কারণে না গতি জড়তার কারণে? কি জড়তার কারণে?
গতি।
আচ্ছা, এই ইয়ে তুমি বলো তো স্থিতি জড়তা জিনিসটা কি?
স্থির বস্তু চিরকাল স্থির থাকা যে কোনো থাকে স্থিতি।
হ্যাঁ, একটা বস্তু স্থির থাকার যে প্রবণতাটা সেটা হচ্ছে কি স্থিতি জড়তা, আর গতিশীল থাকার যে প্রবণতা সেটা গতি জড়তা। হ্যাঁ বসো। আর তুমি বলো, তুমি বলো যে এই যে যাত্রী হুট করে গাড়ি যখন চলতে শুরু করবে তখন যে পিছন দিকে মুভ করে, এটা স্থিতি জড়তার কারণে না গতি জড়তার কারণে?
স্থিতি জড়তার কারণে। কেন স্থিতি জড়তার কারণে? না, তোমার অ্যান্সার হইছে ধরো, তাহলে কেন স্থিতি জড়তার কারণে কেন পিছনের দিকে?
স্যার, স্থির বস্তু সর্বদা স্থির থাকতে চায়। হঠাৎ করে যখন স্যার গতি
হ্যাঁ স্যার, দেখো আমি বিষয়টা বুঝি, বল বলি, বসো বসো, thank you. একটা জিনিস খেয়াল করো, এই যে একজন যাত্রী পিছনের দিকে যে মুভ করে, এটা মূলত হচ্ছে স্থিতি জড়তার কারণে। এখন তোমরা এটা এই জন্য উল্টাপাল্টা করতেছো, কিন্তু এখন যেটা আমি বুঝাই দিব এটা যদি মনে রাখতে পারো তাহলে কোনো সময় এটা উল্টাপাল্টা হবে না। দেখো বিষয়টা কি, কারণ কি, দেখো এই পিছনের দিকে মুভ করার কারণটা হচ্ছে যখন এই যে গাড়িটা এইখানে যখন চলতে শুরু করে, চলতে শুরু করার সাথে সাথে এই যাত্রীর যে নিচের অংশটুকু এইটুকু গতিশীল হয় না, নিচের অংশটুকু কি হয়? গতিশীল হয়। কিন্তু একজন লোক যখন বসে থাকে তখন উপরের অংশ কিন্তু স্থির থাকে, নিচের অংশটুকু, এই যে যাত্রী, এই যাত্রীর এই যে নিচের অংশটুকু, সিট যে অংশটুকু, এই অংশটুকু কি থাকে?
স্থির।
গতিশীল হয়। যখন চালু করে তখন গতিশীল হয় না, কিন্তু এই উপরের অংশ কি থাকে?
স্থির থাকে।
স্থির থাকে। তাহলে যখন মনে করো আমার নিচের অংশ একবার চালু হইলো, তখন কি আমার নিচের দিকে সামনের দিকে একটা মুভ হইতেছে না পিছন দিকে? অর্থাৎ এই উপরের অংশ স্থির থাকে আর নিচের অংশ কি থাকে? গতিশীল হয়।
গতিশীল হয়।
এই উপরের অংশ স্থির থাকার কারণে সে পিছনে দিকে কি হবে?
হেলে পড়বে।
ধাক্কা অনুভব করবে। বুঝছো? একটা গাড়ি যখন চলতে শুরু করে নিচের অংশ গতিশীল হলেও উপরের অংশ কি হবে?
আচ্ছা,
স্থির থাকবে। আর স্থির থাকার কারণে হচ্ছে কি পিছনের দিকে ধাক্কা অনুভব করবে। এখন মনে করো এই বাসটা আবার চলতেছে, এই বিষয়টা ক্লিয়ার করো, এই বাসটা হঠাৎ করে কি করতেছে?
চলতেছে, চলিতেছে।
চলতেছে মনে করো। এখন চলার সাথে সাথে হুট করে মনে করো সামনে একজন লোক পড়লো, লোক করার পড়ার সাথে সাথে কি করলো? এই বাসটা ব্রেক করলো। দেখবা যে হঠাৎ করে যদি বাস ব্রেক করে তাহলে যাত্রীগণ হচ্ছে কি সামনের দিকে মুভ করে।
হেলে পড়ে।
এর কারণটা হচ্ছে কি, ভালো করে খেয়াল করো যে এর কারণটা হচ্ছে কি, এর কারণটা কি যে যখন একটা চলন্ত গাড়ি থাকে তখন ওইখানে ভিতরে যত যাত্রী যা কিছু থাকে সবাই গতিশীল থাকে না?
স্যার।
হ্যাঁ, সবাই গতিশীল থাকে। বাস চলতেছে, বাসের ভিতরে যে হলো কি ব্যক্তি আছে ও চলতেছে, তাহলে সম্পূর্ণটাই গতিশীল না?
জি স্যার।
এখন হুট করে যখন ব্রেক করে, হুট করে যখন ব্রেক করে তখন হচ্ছে কি নিচের অংশ হুট করে কি স্থিতি স্থির হয়ে যায় না?
থেমে যায়,
কিন্তু গতি জড়তার কারণে তো উপরের অংশ তো গতিপ্রাপ্ত থাকে, গতিপ্রাপ্ত থাকে না, যার কারণে ওই উপরের অংশ গতিশীল থাকার কারণে কি হয়, যখন হুট করে ব্রেক করে নিচের অংশ থাইমে গেলে উপরের অংশ সামনের দিকে কি করে এগিয়ে যায়।
এগিয়ে যায়।
এর জন্য হঠাৎ করে যদি একটা বাস বা যে কোনো গাড়ি হুট করে ব্রেক করলে সামনের দিকে মুভ করে তার গতি জড়তার কারণে।
ক্লিয়ার বিষয়টা? তাহলে এখান থেকে আমরা কি শিখলাম যে একটা স্থির গাড়ি যদি চলতে শুরু করে, স্থিতি জড়তার কারণে পিছনের দিকে কি একজন লোক হেলে পড়ে। আবার চলন্ত গাড়ি হুট করে ব্রেক করলে তার গতি জড়তার কারণে সামনের দিকে কি হয়, মানে মুভ করে। বিষয়টা ক্লিয়ার? এরপর হচ্ছে নিউটনের যে প্রথম সূত্রটা, নিউটনের প্রথম সূত্র হচ্ছে ওই যে আমরা আগে বলের যে সংজ্ঞা দিছি প্রায় সেম, যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে কি থাকবে, চলতে থাকবে। আবার শোনো বিষয়টা, যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে কি হবে, চলতে থাকবে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা তুমি বলো, এই তুমি বলো যে নিউটনের প্রথম সূত্রটা কি?
হ্যাঁ, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে অথবা থাকার চেষ্টা করবে এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে অথবা থাকার চেষ্টা করবে।
সুষম দ্রুতিতে চলতে থাকবে। যেমন বসো, থাম, thank you. যেমন এইটা একটা বই, ঠিক আছে? মনে করো সাপোজ এই মার্কারের যে কালিটা, ঠিক আছে, আই শোনো, এই মার্কারের কালিটা এখানে দিচ্ছি না, এখন হুট করে মনে করো আমাদের মনে করো সাপোজ যে এই ক্লাসে আর কোনো ক্লাস হবো না, তো এখানে সব এই তালা তুলা দিয়ে সবাই আমরা চলে গেলাম, আর জীবনে কোনো ক্লাস হবো না। তাহলে এই মার্কারের কালিটা কি এইভাবেই থাকবে না? এইভাবে থাকবে না? হ্যাঁ, এই এটা কিন্তু কি হবে না, শেষ হবো না, তাই না? কারণ যে অবস্থায় আছে সে কি থাকবো, ওইভাবেই থাকবো। অর্থাৎ সাপোজ ওইটা বাদ দিলাম, সাপোজ এই বইটা এইখানে রাইখা যদি রাইখা যায়, এটা কি অবস্থানে পরিবর্তন হবে?
না।
এটা যদি কেউ যদি না সরায়, বাহ্যিক কোনো যদি বল প্রয়োগ না করে, তাহলে কি এটার অবস্থানে পরিবর্তন হবে?
না।
অর্থাৎ একটা বস্তুর উপর যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করে স্থির বস্তু স্থির থাকলে, আচ্ছা thank you, তাহলে একটা বস্তু স্থিতি বা গতিশীল কিনা বা জড়তা এই বিষয়টা আমরা বুঝবো না? আচ্ছা না, এই শোনো, এরপর হচ্ছে নিউটনের যে প্রথম সূত্রটা, নিউটনের প্রথম সূত্র হচ্ছে ওই যে আমরা আগে বলের যে সংজ্ঞা দিছি প্রায় সেম, যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে কি থাকবে, চলতে থাকবে। আবার শোনো বিষয়টা, যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে কি হবে, চলতে থাকবে। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা তুমি বলো, এই তুমি বলো যে নিউটনের প্রথম সূত্রটা কি?
হ্যাঁ, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে অথবা থাকার চেষ্টা করবে এবং গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকবে অথবা থাকার চেষ্টা করবে।
সুষম দ্রুতিতে চলতে থাকবে। যেমন বসো, থাম, thank you. যেমন এইটা একটা বই, ঠিক আছে?
মনে করো সাপোজ এই মার্কারের যে কালিটা, ঠিক আছে, আই শোনো, এই মার্কারের কালিটা এখানে দিচ্ছি না, এখন হুট করে মনে করো আমাদের মনে করো সাপোজ যে এই ক্লাসে আর কোনো ক্লাস হবো না, তো এখানে সব এই তালা তুলা দিয়ে সবাই আমরা চলে গেলাম, আর জীবনে কোনো ক্লাস হবো না, তাহলে এই মার্কারের কালিটা কি এইভাবেই থাকবে না? এইভাবে থাকবে না? হ্যাঁ, এই এটা কিন্তু কি হবে না, শেষ হবো না, তাই না? কারণ যে অবস্থায় আছে সে কি থাকবো, ওইভাবেই থাকবো। অর্থাৎ সাপোজ ওইটাও বাদ দিলাম, সাপোজ এই বইটা এখানে রাইখা যদি রাইখা যায়, এটা কি অবস্থানে পরিবর্তন হবে?
না।
এটা যদি কেউ যদি না সরায়, বাহ্যিক কোনো যদি বল প্রয়োগ না করে, তাহলে কি এটার অবস্থানে পরিবর্তন হবে?
না।
অর্থাৎ একটা বস্তুর উপর যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করে, স্থির বস্তু স্থির থাকবে, গতিশীল বস্তু কি হবে? সুষম দ্রুতিতে চলতে থাকবে। নিউটনের প্রথম সূত্রটা সবাই ক্লিয়ার হয়েছে? আর বিক্রম বলতো যে নিউটনের প্রথম সূত্রটা কি?
বাহ্যিক কোনো বল না বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে চলতে থাকবে।
অর্থাৎ বিষয়টা হচ্ছে নিউটনের যে প্রথম সূত্রটা সেটা হচ্ছে যে you equal to হচ্ছে কি ভি, অর্থাৎ নিউটনের প্রথম সূত্র অনুসারে আদি বেগ এবং শেষ বেগ কি হবে? সেম হবে।